আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় সকল সহকর্মী ভাইয়েরা, আপনাদের জন্য একটা সতর্কবার্তা। বাংলাদেশের ট্রেজারি অফিসগুলো যেভাবে আমাদের বেতন বিল নিয়ে একটু সমস্যা করতেছে, দয়া করে এই সমস্যার মধ্যে অনেক ট্রেজারি অফিস চাইবে আপনাদেরকে আউটসোর্সিংয়ের যে বেতন কোড, সেখান থেকে আমাদের বেতনটা করে দেওয়ার। দয়া করে সেই কোড থেকে কেউ বেতন নেবেন না। বেতন নেবেন আমরা যে কোড থেকে বেতন পাচ্ছি, রাজস্ব কোড, সেই রাজস্ব কোড থেকে। এখানে একটা ঘটনা আছে ভিতরে, সেটা হচ্ছে আপনি যখন আউটসোর্সিংয়ের কোড থেকে বেতন নেবেন বা অন্যান্য কোড থেকে বেতন নেবেন, তাহলে আপনি কখনোই চাকরি জাতীয়করণের জন্য বলতে পারবেন না, বললেও আপনার এই সুযোগ নেই। বাট আপনি যখন রাজস্ব কোড থেকে বেতনটা কন্টিনিউ করবেন, তখন আপনার কিন্তু চাকরি জাতীয়করণের জন্য একটা সুযোগ তৈরি হবে বা আপনি চাকরি জাতীয়করণের দাবি করতে পারবেন। আমরা একটা ট্রেজারি অফিসের অফিসারের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারছি যে উনি আমাদেরকে একটা সতর্ক করছেন যে আপনাদের কোনো সহকর্মী বা কোনো উপজেলা যেন আউটসোর্সিং কোড থেকে বেতন না তুলে, তুললেই আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ইতিমধ্যে গতকালকে যে জুম মিটিংটা হয়েছে, সেই জুম মিটিংয়ে ট্রেজারি অফিসের যে অফিসাররা আছে জেলা পর্যায়ে, যারা এই মিটিংয়ে অংশগ্রহণ করছে, সকলেই দপ্তরি কাম প্রহরীর পদটি জাতীয়করণের জন্য বলছে। ওনারা একটাই কথা বলছে, সেটা হচ্ছে যে এদেরকে যেহেতু রেভিনিউ থেকে বা রাজস্ব কোড থেকে বেতন দেওয়া হয়, তাহলে এই পদটি দ্রুত সময়ের মধ্যে জাতীয়করণ করে দেন, এদেরকে রেভিনিউতে নিয়ে যান। এদেরকে বেতন দিবেন আপনি রেভিনিউ খাত থেকে বা এদের নিয়োগ দিয়ে রাখছেন আউটসোর্সিং খাত থেকে, বিষয়টা খুব হযবরল অবস্থা। আপনারা দয়া করে এটা রেভিনিউতে নিয়ে যান। সেজন্যই সকলকে এই একটা সতর্কবার্তা আমি দিচ্ছি, এ বিষয়ে সকলেই সতর্ক থাকবেন দয়া করে।